আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু ফ্যান্সি রিং দেখাবো আজকের ভিডিওতে। এগুলো কিন্তু যেগুলো আমরা নর্মালি দেখাই সেগুলো না, একটু ডিফারেন্ট টাইপের।
একটু ডিফারেন্ট টাইপের এগুলো।
হ্যাঁ, ফ্যান্সি রিং। তো ভাইয়া দেখান, এটাই দেখাই।
এটা এটা হচ্ছে ৫ আনা ১ রতি।
এটা যেমন ৫ আনা ১ রতিতে পাচ্ছি, দেখুন এগুলো একদম মানে অথেন্টিক কিছু কালেকশন।
এটা হচ্ছে ৪২,০০০ টাকা।
৪২,০০০। আচ্ছা, তারপরে
হ্যাঁ, একটা ডিজাইন আছে ৪.৫ আনা, ৪.৫ আনা।
এটা হচ্ছে যেমন ৪.৫ আনা মাত্র। খুবই সুন্দর এগুলো, মানে একদম সোবার ডিজাইনগুলো।
এটা হচ্ছে ৩৭,০০০ টাকা।
৩৭,০০০। আচ্ছা,
এই একটা ডিজাইন আছে ৪ আনা ২ রতি, খুব সুন্দর একটা ডিজাইন।
টুকরো ডিজাইনের ৪ আনা, বাটারফ্লাই ডিজাইনের ৪ আনা ২ রতি,
এটা হচ্ছে ৩৫,০০০ টাকা।
৩৫,০০০।
একটা ডিজাইন আছে ৫ আনা,
তারপরে এটা হচ্ছে ৫ আনা। দেখুন এটা কতটা সুন্দর, মানে ব্লু কালারের হচ্ছে কালার করা আছে, ৪০,০০০।
এটা হচ্ছে ৪০,০০০ টাকা। একটা ডিজাইন আছে একদম এক্সক্লুসিভ, এটা হচ্ছে ৫ আনা,
এটা হচ্ছে ৫ আনা।
প্রাইস হচ্ছে ৪০,০০০ টাকা।
এটা হচ্ছে আমাদের ৪০,০০০ টাকা আসবে। খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখাবো, এটা হচ্ছে ৫.৫ আনা, মাত্র ৫.৫ আনা,
এটা হচ্ছে ৫.৫ আনা, ৫.৫ আনা। এটা প্রাইস হচ্ছে ৪৪,০০০ টাকা।
৪৪,০০০।
একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ৪ আনা ১ রতি,
এটা হচ্ছে ৪ আনা ১ রতি,
এটা হচ্ছে ৩৩,৫০০ টাকা।
৩৩,৫০০ টাকা।
ওইটারই একটু সিমিলার যে ডিজাইন আছে ৪ আনা ১ রতি সেম
এর সেম আরেকটা ডিজাইন আছে, এই যে এটা, এই যে দেখুন সেম জিনিস, ৫ আনা না।
সিমিলার ওইটার এটা। হ্যাঁ, একটা ডিজাইন ৮.৫ আনা, এটা
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে ৮.৫ আনা। এটা হচ্ছে ৮.৫ আনা। এগুলো সবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর সুন্দর।
৬৮,৫০০ টাকা।
৬৮,৫০০।
এটা হালকা ফ্ল্যাট টপের মধ্যে ৪ আনা ৪ রতি আছে।
তারপরে এটা হচ্ছে ৪ আনা ৪ রতি।
হ্যাঁ, এটা দেখে মনে হয় যে অনেক ওজন, কিন্তু না।
ওয়েটগুলো অনেক কম থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে ৩৮,০০০ টাকা।
৩৮,০০০।
এটা হচ্ছে ৫ আনা ১ রতি,
তারপরে দেখাচ্ছি ৫ আনা ১ রতি,
এটা হচ্ছে ৪২,০০০ টাকা।
৪২,০০০। তো এরকম ফ্যান্সি রিং অনেক পেয়ে যাচ্ছি রূপায়ন জুয়েলার্সে। এটা Bashundhara city level 5 block C, shop number হচ্ছে 38। আল্লাহ হাফেজ।